হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলে আমি ভিডিওতে আসছি, কেননা লাস্ট কিছুদিন ধরে কাজের এতটাই চাপ ছিল যে একটা ভিডিও করতে পারিনি আপনাদের জন্য। আহ, এখন আজকের ভিডিওটা হচ্ছে যারা সেপ্টেম্বর ইনটেকে শুধুমাত্র কুইক অফার লেটারের মাধ্যমে চাচ্ছেন যে সেপ্টেম্বর ইনটেকে এদেশে আসতে এবং চাচ্ছেন যে যে এই বছরের মধ্যে আসতে, তাহলে তাদের জন্য Canterbury Church University, যেটা একটা গুড স্কলারশিপ দিচ্ছে এবং তাদের লাস্ট ডেট হচ্ছে পনেরো তারিখে, এই মাসের পনেরো তারিখ হচ্ছে লাস্ট ডেট। যাদের আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ আছে তারা কিন্তু এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। ওয়াইটিসি যদি থাকে সেটা দিয়ে অ্যাপ্লাই করতে পারেন এবং যাদের পিটিই আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ইউনিভার্সিটিতে একটা গুড স্কলারশিপ পাবেন, পাশাপাশি হচ্ছে ইউনিভার্সিটি আপনাকে যে ধরনের সুযোগ সুবিধা দিবে সেটা হচ্ছে কুইক অফার লেটার এবং হচ্ছে আপনার যে কম টাকা দিয়ে ডিপোজিট দিয়ে আসতে যাচ্ছেন ব্যাচেলরে, পাঁচ হাজার পাউন্ড দিয়ে ডিপোজিট দিয়ে আপনারা ব্যাচেলরে আসতে পারবেন, মাস্টার্সে আসতে পারবেন খুব কম টাকায় ডিপোজিটে। শুধুমাত্র কয়েকটা ইউনিভার্সিটি আছে, তাদের মধ্যে হচ্ছে এই ইউনিভার্সিটিটা আপনাদের জন্য বেস্ট হবে। আমি ডিটেলস হচ্ছে আমার ফেসবুক বায়োতে দিয়ে দিব, আমার ফেসবুক বায়োতে আপনারা দেখতে পারবেন। আর একটা হচ্ছে আমি ডিটেলস একটা পোস্ট দিয়ে দিব এই ইউটিউব চ্যানেলে, তারাও কিন্তু দেখতে পারেন। ব্যাচেলর, মাস্টার্স আপনারা যারা চাচ্ছেন যে এখনই অ্যাপ্লিকেশন করে ফেলবেন, তারা কিন্তু আসপার গ্লোবাল পাথওয়ের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আমি এখানে আপনাদেরকে সম্পূর্ণ গাইডেন্স করব এবং কিভাবে আপনি কি করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সব ধরনের গাইডেন্স আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আসসালামু।